মা, সকালু তো কাইম পরিশ্রম হয়েছে, ঠিক আছে, নেশা হাসা করি নিও তো। এই যে আমার কাছে তেরেঙ্গাটা পড়েছে, তেরেঙ্গা খাবো?
বাপু টুকু দে।
হলো, বেশি খাবো নি, মাথা ঘুরিবি। তুমি তো আবার বেশি খেলো।
নেশা যে হয়ে যায় না আমার।
হ্যাঁ, ওই মাথা ঘুরি পড়ে পড়ে বউ ঘরে কাজ হয়ে জি।
আচ্ছা
এলো, ওটা খাও, আমি একটু খাই।
বাপু, হইল নি বিড়ি 15টুকু ধরিয়া দে তো।
তুমি কোন বংশের বউ তাহলে তুমি বিড়ি খাও?
বিড়ি নেই খাইলে আমার মাথা ঠিক হবে নি রে বাপু।
আরে তোমার বাবা একটা একটা এ বিড়ি খাইতো এত বড় গা, আমাকে কান মেরে লিতই তো, আর তুমি কি ও পোনা খাও?
আজ 5 দিন ঘুরে ঘুরে 15 পাইছি।
কি করো, আমার তো মান সম্মান যায় রে গো।
তুই অত বড় বড় বিড়ি বিড়ি কিনে আর তুই, আমি আর 15 তো রাস্তায় ঘুরে ঘুরে বিড়ি দিই।
হ্যাঁ আচ্ছা, ও এর পরে দেবো, ওটা খেয়ালি এসো জানো তো, ধরি দেবো।
ধরি দে বাপু।
কাই মেথিস তো মা, হাই মেথিস তো পকন গোয়া পড়েছে গো।
আর বাপু
আর এক কাজ করো, মনে আছে একটা লোক কইতো যে বিড়ি নাই খাইতে পাইলে ওই যে পাতা মশলাটা আছে না, ওটা মুখে দিলে ভালো নেশা হয়।
হ্যাঁ তাও দে না, নেশা না প্রচুর পাগে হটের ভায়া, কত দিন খাই।
ল ল ল ল ল ল ল, খাও খাও, বুড়া হয়েছ কদিন বাঁচবো, যাও খাও, ভালো নেশা হয়েছে এবারে।
বাপু কি ঘুম পাইছে তোরে বিড়ি নেশা খেয়ে খেয়ে।
ঘুম পাইছে? একদিন তো কোনো নাই, এটি রোদ প্রচুর হয়েছে, ঘুমাওনি। ও একটু চুপ মারিয়া বসো না তো, তোমার
বাপুরে আমার কি ডাঁট চোখটা লাচে রে কত বাপু।
দাঁত চোখটা লাগে তাইলে তোমার বিপদ আছে গো।
ও বাবা গো, আমি কাই যাবো রে বাপু।
হায় হায়, দাঁড়া দাঁড়া, বৌমা তুমি দেখতে পাইলে সে তো ভাগো।
হ্যাঁ
সে বুড়ি খান কি কাই গেল কত? হ্যাঁ, বুড়ি খান কি থালা লাগা ধুতে কই দিলি, খাইয়া দেখ থালা লাগা ধুয়ে নি কাই যাইছে কাই। হ্যাঁ দেখি নাড়া।
বাপু কি
ও আচ্ছা, এঠিটাই মা বেটা বসে এটি বিড়ি খাবা হটে, আর এটি এ হটে না।
আমার তো বৌমা তো দেখতে না গো।
সে বুড়ি খান কি থালা ধুতে কই দিলি, মা বেটা এটি বসে এটি বিড়ি খাটে আর এটি নেশা পাকাটে।
হায় হায় গো, তোমার ওই জন্য যা করতে লাগলো।
টাং কাই দেখি দাঁড়া, মা বেটার অবস্থা আমি দেখাই দি আজকে দাঁড়া।
বাপু দেখছু
মা বেটা এঠিটাই বসে
আগো আমি তো দেখলি।
কি মুজিকে দেয়া হয়েছে দেখ রে বাপু।
বসে আমি কইটি বিড়িটা আমি কইটি থালা গা ধুতে কইছিলি গুয়াম তোর মাকে, সে মা খান কি গেলে এটি বসে বিড়ি খাওয়া ঢুকিয়েছে নাকো।
হ্যাঁ হ্যাঁ, মারি দিন মারি দিন, পাই চলো পাই চলো পাই চলো, সব বোনাস পাই চলো পাই চলো,
হ্যাঁ এটি বিড়ি খাওয়া
বাবা
থাকড়া ধুয়ে চলো।
হটে বসে বসে, সেটা থালা ওড়া ধুতে হবে নি।
আচ্ছা হৌ হৌ, থাকড়া ধুয়ে দিবি, চ চ।
কতবা সেটা কতবা? হ্যাঁ
আচ্ছা মার,
বৌমা গো, তোমার থালা ধুয়া দে,
কতবা সেটা থাকড়া ধোয়াবে।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
মা বেটাকে ঘরেও ঢুকতে দেবো নি আমি আজকে একেবারে।
তোমার থালা ধুয়া দে বাবা,
আরে পাই ধরে পাই ধরে পাই ধরে পাই ধরে পাই ধরে পাই ধরে, আমি কই শুনো।
তোমার থালা
আচ্ছা মা বয়স্ক লোক নেশা হয়েছিল না তো। আচ্ছা ও মা,
হ্যাঁ বেটা নেশা হয়ে গেল,
বাপু তুই নেই
চলো চলো চলো, হৌ।
ও বিড়ি খেয়ে দেয় এটি নেশা হটে, বয়স হইছে, সে থালা গা ধুবে কে?
আরে বয়স হয়েছে কদিন বাঁচে। আচ্ছা ও মা চলো, দুলোকে ধুয়ে নেবো, চলো
থালা গা ধুবে কে?
ও বাবা
চলো চলো।
দু লোক পড়িয়া থালা লাগা ধুইয়া,
রে, কি
আর এর আচ্ছা হৌ হৌ হৌ, চলো চলো চলো, পাই চলো পাই চলো চলো
কি বউ
থালাটা লাগা আগে ধুইয়া গুছিয়া তারপরে রাখো।
চলো চলো, হৌ চলো চলো, হই তুই চুম্বার ধুয়া দিবে ধুয়া দিবে।
থালা ধোয়া দে গো বাবা রে।
এ ঘর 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 ঘরে ঘরে চলো, ঘরে চলো, একটু নেশা হয়েছে, দরকার একটু গুছালো।